ত্রিপুরার কর্মচারীদের অষ্টম পে কমিশন নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার বিশেষ বক্তব্য সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী অষ্টম পে কমিশন নিয়ে কি বলেছেন শুনতে থাকুন এটা কোয়েশ্চেন মার্কেট অষ্টম বেতন কমিশন নিয়ে কি কোনো পরিকল্পনা রয়েছে এই বিষয়ে আমরা কথা রেখেছি ওনাদের সামনে বলেছি আমরা আমরা কথাগুলো যাতে সাধারণ সাধারণ মানুষের যা যা কথা সাধারণ আমাদের যারা মানে খেলে খাওয়া মানুষ থেকে শুরু করে যারা আমাদের সরকারি কর্মচারী আছে সবার কথায় মানে সবকা সাত সবকা বিকাশের যা আমরা সবসময় বলি সব বিকাশের উন্নয়নের লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা চাইছেন বিকশিত ভারত আর আমরা বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশে তার উপর ভিত্তি করে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে আর্থসামাজিক উন্নয়নের সেই বিষয়গুলো হয় তখন বিভিন্ন বিষয়ে আমাদের যেরকম এবার ফ্লাডিংয়ের সময় এত আমাদের পনেরো হাজার কোটি টাকার লস হয়েছে সেই বিষয়ে সামনে রেখেছি আমাদের এখানে টি দেওয়ার বিষয়ে আমরা কেন দিতে পারি যখন ফাইন্যান্স কমিশনের সময় আমাদের ডিপ্রাইভ করা হয়েছে সেই বিষয়গুলো এনেছি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা ওনাদের কাছে রেখেছি বিভিন্ন বিষয়ে বিভিন্ন যেসব হেডলাইন্স আছে তার উপর ভিত্তি করে আমরা কথা বলেছি তো আমরা আমাদের কথাগুলো ওনাদের সামনে রেখেছি ওনারাও স্বীকার করেছেন যে ত্রিপুরাতে যেভাবে ফিনান্সকে একটা ডিসিপ্লিন ফিনান্স কন্ডিশনে রেখেছে ওনারা অ্যাপ্রিসিয়েট করেছেন আমাদের মানে এরকম না যে অনেক সময় যা খুশি তাই করলাম তাহলে ব্যাংক ট্রাফটিতেও তো চলে আসতে পারি ওনারা এই কারণে কিন্তু এসছে এবং আমাদের এখানে দেখুন প্রায় সেভেন্টি থ্রি আমাদের এখানে ফরেস্ট রিজার্ভ ফরেস্ট তো এর জন্য এখানে কিন্তু প্লেন ল্যান্ড কিন্তু কম বড় বড় আমরা ইন্ডাস্ট্রি আনতে পারিনি তো সেই কারণে আমরা বললাম যে যেহেতু আমরা এই যে কার্বন ডাই অক্সাইড আমরা অ্যাবজর্ব করতে পারি তার জন্য আমাদের গত বছর শুরু করেছিল ওরা ফিনান্স কমিশন 10% টেন পার্সেন্ট আমরা টোয়েন্টি পার্সেন্ট বলেছি এরকম বিভিন্ন আমি একটা উদাহরণ দিলাম তো বিভিন্ন বিষয়ে আমরা রেখেছি যে তার উপর ভিত্তি করে আমাদের কে যেন আরো বেশি ওনারা তো এটা একটা রেকমেন্ডেশন কমিটি এটা এটা কমিটি আমরা আমাদের মত করে যা রেখেছি আমাদের তো মানে ত্রিপুরা সরকার তো থাকতে সরকার থাকলে তো তবে অন্য জায়গায় আমরা দিতে পারবো এইটা দেখতে হবে

সাধারণ আমাদের যারা মানে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে যারা আমাদের সরকারি কর্মচারী আছে সবার কথায় মানে সবকা সাথ সবকা বিকাশের যে মঞ্চ আমরা সবসময় বলি সব বিকাশের উন্নয়নের লক্ষ্যে খুব মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা চাইছেন বিকশিত ভারত আর আমরা বিকশিত ত্রিপুরা দু হাজার সাতচল্লিশে তার উপর ভিত্তি করে ডেভেলপমেন্টের উপর ভিত্তি করে আর্থসামাজিক উন্নয়নের বিষয়ে ওনাদের কাছে রেখেছে